হ্যালো, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা ভগবানের কাছে করি। শুভেন্দু অধিকারী একটা জনসভায় উনি বলছেন যে উনি নিজের মুখেই বলছেন যে এই ভোটে নাকি উনি ওনার সর্বশক্তি ক্ষমতা নাকি প্রয়োগ করবেন। মানে আরও বলছেন যে এই ইলেকশনে নাকি বিরোধীদের ঘুম উনি উড়িয়ে ঘুম কেড়ে নেবে বলছে। তার মানে এখান থেকে কি বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী ভালোভাবে ভোট করাবে না, ও গন্ডগোল চাইছে। ও গন্ডগোল করে মানুষকে শাসিয়ে ধমকে যেভাবে দু হাজার একুশ সালে নন্দীগ্রামে করেছিল, ঠিক সেম একই কাছে লোকসভায় করবে। সেটা আমি বলছি না, ও নিজের মুখেই বলছে কথাটা যে বিরোধীদের ঘুম আমরা কেড়ে নেব, সর্বশক্তি ক্ষমতা প্রয়োগ করব। তার মানে কি বোঝায় এখানে? বলেছে যে প্রত্যেক বুথে বিরোধী শূন্য আমরা করব। তার মানে কি বোঝায় এখানে? উনি তো নিজের কথার মুখেই বলে দিচ্ছেন যে উনি শান্তিতে ভোটটা করতে দেবেন না। জানি না কত মানুষের প্রাণ কেড়ে নেবে হয়তো এই ভোটে। আর একটা কথা শুভেন্দু অধিকারীকে আমি একটা কথা বলতে চাইছি, আপনি যে আজকে কথাগুলো বলছেন যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি, মানে যারা হচ্ছে আপনি যাকে একসময় মা বলতেন সেই মমতা ব্যানার্জি এবং ভাইপো যাকে বলেন অভিষেক ব্যানার্জি, তারা নাকি বিরোধীদের সম্মান দিয়ে কথা বলতে জানে না। অমিত শাহ, নরেন্দ্র মোদীকে নাকি বহিরাগত বলে। তাহলে আপনার যুক্তি সবাই আমি একটা কথা বলি, ওরা কিন্তু ঠিকই কথা বলে। নরেন্দ্র মোদী বা দেশের প্রধানমন্ত্রী কি রাজ্যের কেউ না? বাইরে থেকে আসলে তাকে বহিরাগত বহিরাগত বলা হয়। মানে আমরাও তো যতটুকু জানি বাইরে থেকে কেউ লোক তাকে বহিরাগত বলা হয়, তাই না? যার পশ্চিমবাংলায় কোনো অস্তিত্ব নেই। কিন্তু আপনি কি করছেন? পশ্চিমবাংলায় থাকছেন, পশ্চিমবাংলায় খাচ্ছেন, পশ্চিমবাংলার ঘুমো মানে পশ্চিমবাংলায় ঘুমোচ্ছেন। আর আপনি যেই মুখে আপনার কাছ থেকে কিছু হোক আর না হোক, মানুষ এইটা শিক্ষা নেবে যে যেই মুখে আপনি বাবা বলেছেন সেই মুখে কিভাবে সেই বাবাকে শালা বলেন। আপনি মমতা ব্যানার্জিকে একসময় মা বলতেন এবং এখন কি বলছেন? বেগম, খালা, ফুফু। আপনার অ্যাটলিস্ট কিছু হোক আর না হোক, তৃণমূলের কোনো নেতারা অ্যাটলিস্ট আপনার মতো এত নোংরা খিস্তিতে কথা বলে না। আপনি তো কোন দিন না কোন দিন বলতে নিজের মাকে হয়তো ওই ভাষায় কথা বলবেন নিজের স্বার্থের জন্য। আর আমি এক জায়গায় দেখলাম যে শুভেন্দু মণিপুর, তারপরে প্রদেশ, আরও ত্রিপুরা, এইসব নিয়ে কথা বললেন। আপনাকে কি বলবো, ওসব রাজ্যে আপনি কিছু কিছু কথা বললেন, কিন্তু একবার বলুন না ওইসব রাজ্যে কি ঘটেছিল, একটা বারের জন্য সেগুলো বলছেন না। তাহলে ভাবুন আপনি ঠিক কতটা কতটা নিচ হতে পারেন, নিজের স্বার্থের জন্য মানুষকে কতটা বোকা বানাতে পারেন। আর এই যে তোমাদেরকে একটা কথা বলি যে শুভেন্দু প্রত্যেক জায়গায় যাচ্ছে যে ওরা ওনারা নাকি বিয়াল্লিশে বিয়াল্লিশ তৃণমূলকে হারাবে, বিয়াল্লিশের নাকি কতটা আসন পাবে বলছে, মোটামুটি জিতবে ওরা। ভাই ওরা তো বিয়াল্লিশে বিয়াল্লিশটা এখনো প্রার্থী দিতেই পারেনি, জেতার স্বপ্ন দেখছে। আপনার এই স্বাদ কোনোদিন পূরণ হবে না, জানেন?
মানে আপনার অবস্থা এতটাই খারাপ হবে, মিলিয়ে নেবেন আমার কথা। আপনি নিজেকে নন্দীগ্রামের ভূমিপুত্র বলেন, অ্যাকচুয়ালি ভূমিপুত্রী হচ্ছে আমি। এখানে হচ্ছে আপনার মধ্যে আপনি যেখানে জন্মাননি সেখানে নিজেকে ভূমিপুত্র বলেন। আমি সেখানে দাঁড়িয়ে বলছি লোকসভার পরে আপনার অবস্থা সত্যি খুবই খারাপ হবে। আর আমার এই ভিডিওতে আমাকে অনেকেই থ্রেট দাও, তাতে আমার কিচ্ছু যায় আসেনি, কিছু হোক আর না হোক আমি এটুকু বলছি, বিজেপির প্রত্যেকটা কর্মীরা, প্রত্যেকটা নেতারা, যারা যারা বিজেপি সাপোর্টার, তারা কোনো কোনো মেয়েদেরকে সম্মান দিয়ে কথা বলে না। আর যদি সম্মান দিয়ে কথা বলতো আমার ফেসবুক কমেন্টে এরকম নোংরা ভাষায় কেউ কথা বলতো না। সে শুভেন্দু অধিকারী কথা বলছে, যে শুভেন্দু অধিকারী নিজের স্বার্থের জন্য তৃণমূলে থেকে বিজেপির কর্মীদের উপর অত্যাচার করেছিল, আর আজকে বিজেপিতে গিয়ে তৃণমূলের মানে আজকে বিজেপিতে গিয়ে মানে এখন তৃণমূলের উপর অত্যাচার করছে। মানে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল তখন যেসব কর্মীদেরকে দিয়ে বিজেপিদের উপর টর্চার করতো, এখন শুভেন্দু দল পরিবর্তন করে মানে যাদের উপর টর্চার করেছিল তৃণমূল কর্মীরা, সেই বিজেপির কর্মীদেরকে বলছে তোমরা এবার তৃণমূল কর্মীদের উপর অত্যাচার করো, এটাই বলছেন। আর একটা কথা, আপনি যে মমতা ব্যানার্জিকে বলছেন যে যেদিন বুক মানে স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট হবে আর গরুর গাড়িতে হেডলাইট জ্বলবে, সেই দিন নাকি মমতা ব্যানার্জি ওনার নাকি দেশে ওনার নাকি স্বপ্ন পূরণ হবে দেশের প্রধানমন্ত্রী হওয়ার। একই কথা তো আমি আপনাকেও বলতে পারি, আপনার তো প্রচুর সাধ ছিল না পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হওয়া। একই প্রশ্ন আপনাকেও বলছি, যেদিন ওই আপনার ডায়লগ আপনাকেই বলছি, যেদিন ওই স্যান্ডো গেঞ্জিতে গেঞ্জিতে বুক পকেট হবে আর ওই গরুর গাড়িতে হেডলাইট জ্বলবে, সেদিন আপনার মনের আশা পূরণ হবে যে আপনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবেন। আরে পশ্চিমবাংলার মধ্যে দূরের কথা, আপনি লোকসভাতে কি আপনি দেখুন। হ্যাঁ বুঝতে পারছেন এতটা আপনি এতটা নিচ হন কি করে? আপনি মমতা ব্যানার্জিকে সম্মান শেখাচ্ছেন? আপনাদের কি এই যে আপনি এক জায়গায় বলছেন যে মমতা ব্যানার্জি রামনবমীতে আসেন না বা রাম পুজোতে ওনাকে ইনভাইট করে উনি আসেন না, একটা কথা বলুন তো, আপনি বললেন যে মমতা ব্যানার্জি বাঙালি হলে বাঙালি হয়ে রামকে সমর্থন করে না। আচ্ছা আপনাদের কি ওই একটাই দেবতা আছে, অনলি রাম? কোথায় আপনাদের তো অন্যান্য দেবতা নিয়ে এত উৎপাত হতে দেখিনি। আপনারা মুসলমানকে সহ্য করতে পারেন না, তারা হচ্ছে এক এক ধর্মে বিশ্বাসী, এক ভগবানে বিশ্বাসী। আপনারা তো কোনো দিক থেকে কম নয়, আপনারা তো শুধু রামকেই চেনেন। বলুন, আপনারা তো এমনও পর্যন্ত হয়েছে আমাদের বাঙালির সবচেয়ে বড় পুজো হচ্ছে দুর্গাপুজো, সেই ঠাকুর সেই দেবীকে পর্যন্ত আপনারা অপমান করতে ছাড়েন না। আর এইসব মানুষগুলোকে বলছি তোমরা কবে বুঝবে এগুলো? অ্যাটলিস্ট কিছু হোক আর না হোক শুভেন্দু অধিকারীর কথা বোঝার চেষ্টা করুন, উনি ঠিক কী বলতে চাইছেন, উনি কোথায় ছিলেন। আপনারা ওনার হয়ে লড়াই করবেন, দেখবেন পশ্চিমবাংলা থেকে বিজেপি মুছে গেলে ঠিক উনি ঠিক এবার কোন দলকে চলে আসবেন।
তাই কিছু হোক আর না হোক, শুভেন্দু দাদা আপনাকে বলছি, আপনি মমতা ব্যানার্জির সাথে চ্যালেঞ্জ করবেন না। আপনাকে মমতা ব্যানার্জি রাজনীতিতে জন্ম দিয়েছে, বুঝলেন? আর এখানে কিছু কিছু ফেসবুকে ফ্রেন্ড আছে, তারা বলো শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী চায়। দেখ, শুভেন্দু অধিকারী সাথে মুখ্যমন্ত্রী চায়। মুখ্যমন্ত্রী কবে থেকে লড়াই করেছিল? শুভেন্দুর রক্ত ঝরেছে? মমতা ব্যানার্জি মাথা ফেটে রক্ত পড়েছিল, পার্লামেন্টে মুখ্যমন্ত্রীকে লড়াই করেছিল। শুভেন্দু অধিকারী করেছে? কোথায় ছিল শুভেন্দু অধিকারী? আজকে তো মমতা ব্যানার্জি কত প্রকল্প দিচ্ছে, কোথায় কো কার বাড়ি বিজেপি, কে সিপিএম করে, দেখে দেখে তো তাদের প্রকল্পের টাকাগুলো দিচ্ছে না। রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, সামনে ইলেকশনে নিজের ভালোটা বুঝুন।